কি যে একটা হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, কম্বলের ভিতর থেকে উঠে যে গোসলটা করব সেটা তো দূরে থাক, একটা ব্লগ বানাইতে ইচ্ছে করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিম ফ্রম Mim's Tales। এটা একটা থার্সডে নাইটের ভিডিও। থার্সডেতে আমরা সচরাচর গ্রামের বাড়িতে যাই, তো সেদিনও একই আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, পরের দিন আমরা এক জায়গায় দাওয়াতে যাব। থার্সডে নাইটটা অনেক বেশি জ্যাম থাকে, তার উপর এত কুয়াশা, গাড়ি চালাতে খুব বেশি অসুবিধা হয়ে যায়। বাড়িতে যাবার সময় যেমন আমি আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে থাকি, তেমনি এখন আমার ছেলে মেয়ে বড় হচ্ছে, যে যে যার যার প্রয়োজনীয় জিনিস নিয়ে থাকে। আর আমার ছোট্ট বুড়ার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস তার এই ছোট্ট সাইকেলটা, এটা নিয়ে সে যাবেই যাবে। এত হাসি পাচ্ছিল, গাড়ি থেকে বের হয়ে আরেকটা গাড়ি চড়ে দাদুর ঘরের উদ্দেশ্যে রওনা দিল। দুদিন হোক কিংবা তিন দিন, যাই বলুন না কেন, এত বেশি ব্যাগ টানাটানি করতে হয় কোথাও গেলে, একদমই বিরক্তকর লাগে। ঘরে ঢুকে ফ্রেশ হয়ে আম্মা মজার মজার রান্না করেছিল, সেগুলো খেয়ে সেই এক ঘুম দিয়েছিলাম। সকালে তো তাড়াতাড়ি উঠতে হবে, তাই না? কেন উঠেছি জানেন? এই যে এনার জন্য, এই যে ভাপা পিঠা। আমার শাশুড়ি সেই ফজরের নামাজের পরপরই উঠে ভাপা পিঠা থেকে শুরু করে সকল আয়োজন রেডি করে। ভাপা পিঠা খেয়েছি, শাশুড়ির হাতে বানানো রং চা খেয়েছি। আসলে আম্মার হাতের এই নাস্তাগুলো আমাদের কাছে অনেক স্পেশাল, সবচেয়ে বেশি স্পেশাল আম্মার হাতের এই ভাপা পিঠা। আমার মাথায় একটা ব্যবসার আইডিয়া ঘুরছে, চিন্তা করছি আম্মাকে নিয়ে একটা দোকানে খুলে বসবো। আম্মা ভাপা পিঠা বানাবে আর আমি বিক্রি করব। কেমন হয় বলুন তো? দেখুন আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ। এক পাশে আমার ভাসুরের ঘরের কাজ চলছে, অন্য পাশে আমাদের ঘরের কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছিল এবং আমরা সামনে একটা বারান্দা করেছি, সেটার কাজ চলছে। সব মিলিয়ে সব কিছু এলোমেলো। পিছনে আমার রুমের সাথে একটা ওয়াশরুম বানিয়েছিলাম নতুন, সেটার কাজ চলছে। সব মিলিয়ে পুরো বাড়িতে সব কিছু এলোমেলো। মূলত আমরা আজকে বেড়াতে যাব আমার ছোট ননদের শ্বশুর বাড়িতে। ওর বিয়ের পর ওর শ্বশুর দেশের বাইরে ছিল এবং আঙ্কেলকে আমরা কখনোই দেখিনি। আর যেহেতু আঙ্কেল প্রচুর অসুস্থ, তাই চিন্তা করলাম আঙ্কেলকে দেখে আসা আমাদের দায়িত্ব। তাই আমরা চলে এসেছিলাম এবং আজকেই যাব আঙ্কেলকে দেখতে। তার উপর আমার ছেলে মেয়ে কিছুক্ষণ এখানে তো কিছুক্ষণ ওখানে, যেহেতু আমাদের বাড়ির সামনেই এই সুন্দর রেল লাইনটা, ওরা একটু পরে পরেই এখানে চলে আসে, কিন্তু খুব ভয়ও কাজ করে কখন হঠাৎ করে ট্রেন চলে আসে। তাই ওদের পিছু পিছু একটু আসলাম, ঘুরলাম, আর খুব ভালো লাগে আসলে রেল লাইনে বসে থাকা, রেল লাইন ধরে হেঁটে অনেক দূর যাওয়া, এগুলো খুবই ভালো লাগে। আসলে গ্রামের বাড়িতে গেলে কখনো ঘরের ভিতরে বসে থাকা হয় না, সারাক্ষণ এদিকে নয়তো ওদিকে, হয়তো এই চাচির ঘরে নয়তো ও চাচির ঘরে, সব কাজিনরা মিলে একসাথে ঘোরাফেরা। শ্বশুর বাড়িতেও কম না, সবাই মিলে সবাই খুবই আদর করে, চাচি শাশুড়িরাও খুবই আদর করে এবং চাচাতো যা যারা আছে তারাও খুবই আদর করে। গ্রামের বাড়িতে আসলে সবার এমন ভালোবাসা দেখে সত্যিই খুব ভালো লাগে। ওদের নিয়ে বেশ কিছুক্ষণ রেল লাইনে বসে থাকার পর এবার ঘরে ফিরে যাচ্ছি।
রেডি হওয়ার আগেই জুয়েল অনেকগুলো সিঙ্গারা নিয়ে এসেছিল। বাড়িতে গেলে এই সিঙ্গারা হয় জুয়েল আনে, নাইলে আমার ভাসুরের ছেলেদেরকে দিয়ে আনাই, নাইলে আমার শ্বশুর নিয়ে আসে। সিঙ্গারা তো মাস্ট খাওয়াই হয়। যাই হোক, একদম রেডি সেডি হয়ে গাড়িতে উঠে বসলাম। এখন আমরা রওনা দিচ্ছি। আমার ননদ ওই দিক থেকে অনেকবার আমার শাশুড়িকে কল দিচ্ছিল, কখন আসছেন, কখন আসছেন, রান্না বান্না শেষ। সে আজ নিজের হাতে রান্না করেছে। এই প্রথম তার শ্বশুর বাড়িতে তার হাতের রান্না খাবো। আমরা অনেক এক্সাইটেড ছিলাম। যাই হোক, আর এদিকে ওদের দুই ভাইয়ের কি যে একটা অবস্থা। এই মাঝে ও শ্বশুর বাড়ির গ্রামের রাস্তায় ঝুঁকে পড়লাম। গ্রামের রাস্তাগুলো এত সুন্দর। ও শ্বশুর বাড়ি কিন্তু আমার দাদু বাড়ির একদমই কাছে, তাই বলে একটু বেশি সুন্দর আসলে। যাই হোক, পথে জুয়েল আবার আমার ছোট ভাইয়াকে নিয়ে নেয়। তো জুয়েল আর ছোট ভাইয়া ওরা দুজন বাইকে করেই যাচ্ছিল, আমরা গাড়িতে। রাস্তাগুলো অনেক সুন্দর না? এই গ্রামের রাস্তা দিয়ে যেতে এত বেশি ভালো লাগে। আপনি যত দূর যাবেন তত এই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমার তো খুব ভালো লাগছিল। আর ওরা দুজন নাকি তিনজন, মেবি ওদের সাথে আশরাফও ছিল। আমরা যেতে যেতে অনেক দেরি করে ফেলি এবং খাবারটা একদম যাওয়ার পরপরই সার্ভ করে। আমি চাওয়া সত্ত্বেও ভিডিও করিনি, সবারই একটা প্রাইভেসি থাকে। তাও আমার ননদ এত কষ্ট করে এত কিছু রান্না করেছিল। ও স্পেশালটা ছিল কিন্তু হাঁস। সব মিলিয়ে খুব ভালো হয়েছিল। তারপর আমরা দই খেয়েছিলাম, চা খেয়েছিলাম, নাস্তাও দিয়েছিল। সেখান থেকে বের হয়ে আমার বড় ননদের বাসায় যাই এবং আপু অনেকগুলো নাস্তা রেডি করে। সব মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে?